নমস্কার, আজকে আমরা বানাতে চলেছি দুটো রান্না, দেখতে থাকুন। একটা রান্না হলো করলার দো পেঁয়াজা বানাচ্ছি। করলাটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তার সঙ্গে আমি নুন মাখিয়ে দিয়েছি। দেখুন কত পরিমাণে তিতো জলটা বেরিয়েছে। দেখুন শুধু আধ ঘন্টা আগে আমি নুন মাখিয়ে দিয়েছিলাম। যারা করলা খেতে পছন্দ না করেন তারা আমার মতো এইভাবে করলা বানাবেন, দেখতে থাকবেন। আর এখানে নিয়েছি পাঙ্গাস মাছ, এয়ার ফায়ারে ফ্রাই করব মাছটা, দেখতে থাকুন। তার জন্য লাগবে আমার ধনে পাতা, পেঁয়াজের পাপড়ি লাগবে আর টমেটো লাগবে চারটা। আমি এগুলো এখন কেটে নিচ্ছি। আর এইদিকে আমি কড়াইটা গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। প্রথমে আমি টমেটোটা কেটে নিচ্ছি। এখানে দুটো টমেটো লাগবে আমার করলার দো পেঁয়াজায়, আর দুটো লাগবে মাছটা আমি এয়ার ফায়ার দেবো তার জন্য লাগবে। তার জন্য আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আর এইদিকে আমার কড়াইটা গরম হয়ে গিয়েছে। আমি পুরো রান্নাটা সর্ষের তেলে করব। এখন আমি সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি। আমি এখন এই করলাগুলো ভেজে নেব লাল লাল করে। আগে থেকে আমি লবণ দিয়েছিলাম, এখন আমি হলুদ দিয়ে দিচ্ছি। একদম লাল লাল করে আমি করলাটা ভেজে নেব দো পেঁয়াজা বানানোর জন্য। এই দেখুন, আমি পেঁয়াজের পাপড়িটা বের করানোর জন্য পেঁয়াজটা আমি কেটে নিয়েছি। দেখুন, এই দেখুন আমি একে একে পেঁয়াজের পাপড়িগুলো বের করে নিচ্ছি। দেখুন কত সুন্দর করে।
এই দেখুন, আমি করলাগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন দেখুন কতটা সুন্দর করে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি তুলে নিচ্ছি করলাগুলো। দেখুন কতটা সুন্দর করে আমি করলাগুলো ভেজে নিয়েছি। এখন আমি এই পেঁয়াজের পাপড়িগুলো আমি একটু নেড়ে নিচ্ছি কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য। এই দেখুন, আমার পেঁয়াজ থেকে কাঁচা গন্ধ চলে গিয়েছে। এখন আমি তুলে নিচ্ছি পেঁয়াজটা। এই দেখুন, এরকম করে তুলে নিচ্ছি। আমার আর একটু তেল লাগবে।
দিয়ে।
আমি ফোড়ন দেওয়ার জন্য দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। দেখুন, আমি ফোড়ন দেওয়ার জন্য জিরে দিয়ে দিচ্ছি। দো পেঁয়াজা বানানোর জন্য এখানে লাগবে পেঁয়াজ বাটা আর রসুন বাটা। আদা আমি দিচ্ছি না, মাছের জন্য রেখে দিয়েছি। আমি অর্ধেকটা পেঁয়াজ আমি দিয়ে দিচ্ছি। এখন আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আমি এখানে অর্ধেক রসুন বাটা দিয়ে দিচ্ছি। আমি কষিয়ে নিব। দেখুন, আমি পেঁয়াজ আর রসুনটা আমি কষিয়ে নিয়েছি, কাঁচা গন্ধ চলে গিয়েছে। এখন আমি দিয়ে দিব, আগে করলার ভিতরে লবণ দেওয়া ছিল, আমি অল্প পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি হলুদ।
আর দিয়ে দেবো আমি লঙ্কা। আমি সুন্দর করে নেড়ে নেব। দেখুন আমার মশলাটা কত সুন্দর কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে রাখা টমেটো কুচি। আমি টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি এখন। আর আমি এই ভেজে রাখা করলাটা আমি এখন দিয়ে দিচ্ছি, আর মশলার সঙ্গে আমি কষিয়ে নেব।
कर दिया।
দেখুন আমি করলার সঙ্গে মশলাও কষিয়ে নিয়েছি, টমাটোও কষিয়ে নিয়েছি, সবটা আমি কষিয়ে নিয়েছি। এখন আমি সামান্য পরিমাণ জল দিয়ে দিচ্ছি। দেখুন আমি জল দিয়ে দিয়েছি। আমি এখন এক চামচের মতো দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো ভাজাটা। আমি এখন এই ভেজে রাখা এই পেঁয়াজের পাপড়িগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। করলার দো পেঁয়াজা বানানোর জন্য পাপড়ি দিয়ে দিচ্ছি। দেখুন করলার দো পেঁয়াজাটা আমার হয়ে গিয়েছে। এখন আমি এই ধনে পাতাটুক ছড়িয়ে দিচ্ছি। দেখুন শুধু কতটা সুন্দর হয়েছে করলার দো পেঁয়াজা বানানোটা।
টমেটোগুলো গোটা গোটা আছে, ভাঙিনি। এই দেখুন, আমি এখন তুলে নিচ্ছি। দেখুন, আমি এখানে 4 পিস পাঙ্গাস মাছ নিয়ে নিয়েছি এয়ার ফ্রায়ারে ফ্রাই করার জন্য। প্রথমে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি হলুদ, আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো আর জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আর এখানে রসুন বাটা, এখানে আদা বাটা, এখানে পেঁয়াজ বাটা, সব একসঙ্গে দিয়ে দিচ্ছি। আর এখানে আছে টমেটো কুচি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব অল্প পরিমাণ তেল, বেশি তেল লাগবে না এই রান্নাটায়, অল্প তেলেই হয়ে যাবে। আমি এটাতে বসিয়ে দেব, তার জন্য একটু তেল লাগবে আমার। তেলটা আমি এখন মাখিয়ে নিচ্ছি। এখন আমি এই মাছটা সুন্দর করে মশলার সঙ্গে মাখিয়ে নেব। দেখুন, আমি কত সুন্দর করে মাখিয়ে নিয়েছি। দেখুন কত কম তেলে আমি এটা মাখিয়ে নিয়েছি। এখন আমি এটা একে একে এখান বসিয়ে দিচ্ছি। এই রান্নাটা রুদ্র খুব পছন্দ করে।
আমি এখন এই মশলাগুলো মাছের উপর দিয়ে দিয়ে দিচ্ছি। আজকে দুর্গা মাতা কা পূজা হচ্ছে, তার জন্য ঢাক বাজতেছে। এয়ার ফ্রায়ারে করব। দেখুন আমি এখন খুলে নিচ্ছি। আমি এটাতে এখন এই মাছগুলো বসিয়ে দিচ্ছি। দেখুন আমি কত সুন্দর করে বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি, লক করে দিলাম। আমি এখন এয়ার ফ্রায়ারটা চালু করে দিচ্ছি। আমি টাইমে 40 মিনিটের জন্য দিয়ে দিচ্ছি, আর পাওয়ারে আছে 160 ডিগ্রি আছে পাওয়ারে দিয়ে দিচ্ছি। তারপর একলাই হতে থাকবে। আমি খুলে দেখি কতটা হয়েছে, দেখেছি। দেখুন শুধু কতটা সুন্দর হয়েছে। এখন আমি মাছের এই পিঠটা উল্টিয়ে দিচ্ছি। দেখুন আমি একে একে মাছগুলো উল্টিয়ে দিয়েছি। দেখুন শুধু কতটা সুন্দর হয়েছে। যেমন কলা পাতায় ভাজলে যেমন হয় অমন হয়, একটু তেল নিচে পড়বে না, সুন্দর হবে। আবার আমি বসিয়ে দিচ্ছি। দেখুন আবার আমি চালু করে দিচ্ছি 40 মিনিটের জন্য। দেখুন টাইমে 40 মিনিট দেওয়া আছে। এবার আমি দেখে নিচ্ছি যে মাছ ফ্রাইটা কেমন হয়েছে। দেখুন শুধু কতটা সুন্দর লাল লাল করে ভাজা হয়েছে। আমি আবার মাছগুলোকে উল্টিয়ে দেব।
এই দেখুন, আমি মাছগুলো আবার উল্টিয়ে দিয়েছি, আবার আমি মাছগুলো বসিয়ে দিচ্ছি। দেখুন, কোনো ঝামেলা ছাড়াই হয়ে যাচ্ছে। দেখুন, আমি এয়ার ফ্রায়ারটা বন্ধ করে দিয়ে দিয়েছি। এখন আমি দেখছি কেমন হয়েছে। শুধু দেখুন মাছগুলো কত সুন্দর ফ্রাই হয়েছে, খালি শুধু দেখুন কতটা সুন্দর দেখতে, একদম মচমচে হয়েছে। দেখুন, অনেক বন্ধুরা আছেন করলা খেতে চান না। দেখুন আমি কত সুন্দরভাবে করলার দো পেঁয়াজা বানিয়েছি। আমার মতো করে এইভাবে আপনারা করলার দো পেঁয়াজা বাড়িতে বানিয়ে খাবেন, আর ভালো লাগবে খেতে। আর দেখুন কত সুন্দরভাবে এয়ার ফ্রায়ারে আমি মাছগুলো ফ্রাই করেছি, দেখতে কতটা সুন্দর দেখুন শুধু, আর কতটা মচমচে হয়েছে একদম। দেখুন, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নমস্কার।